কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল কফির বাণিজ্যিক আবাদ।
কফি অত্যন্ত জনপ্রিয় পানীয়। বাংলাদেশে গত দু হাজার উনিশ বিশ অর্থ বছরে একশো আঠারো দশমিক তিন হেক্টর জমিতে কফি চাষ হয়েছিল। উৎপাদন হয়েছে পঞ্চান্ন দশমিক সাত পাঁচ মেট্রিক টন, যা দিয়ে দেশের চাহিদার মাত্র পাঁচ শতাংশ পূরণ হয়েছে, বাকিটা আমদানি করতে হয়েছে। কফি ক্লান্তি দূর করে, এতে বিদ্যমান ক্যাফিন বিপাকের হার বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ব্ল্যাক কফিতে প্রতিদিনের পুষ্টি চাহিদা প্রায় এগারো শতাংশ, ভিটামিন বি টুয়েলভ ছয় শতাংশ, ভিটামিন বি ফাইভ তিন শতাংশ, ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম এবং দুই শতাংশ ম্যাগনেসিয়াম ও নিয়াসিন থাকে। বিশ্বে ষাট প্রজাতির কফি থাকলেও বাণিজ্যিকভাবে চাষ করার যোগ্য প্রজাতি হল রোবাস্টা ও অ্যারাবিকা কফি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের খাগড়াছড়ি কৃষি গবেষণা কেন্দ্র রোবাস্টা জাতের কফির উপর গবেষণা করে বারি কফি এক নামে একটি জাত উদ্ভাবন করেছে। কফি একটি উচ্চমূল্যের ফসল এবং এটি চাষ করে লাভবান হওয়া সম্ভব বিধায় নরসিংদী জেলাধীন বেলাবো উপজেলার নীলকিয়া গ্রামের কৃষক মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা তেত্রিশ শতাংশ জমিতে কফি চাষ করেছেন।
কপির উৎপাদনটা শুরু করলাম আমি এই জমিতে প্রথম আমের চারা আনছিলাম আম বাগান করার জন্য। তখন আমি উপজেলা কৃষি অফিস থেকে সংবাদ পাইলাম যে পরীক্ষামূলকভাবে চাষাবাদের জন্য কফি এবং কাজু বাদামের প্রদর্শনী আসছে। তখন কৃষি অফিস আমাদেরকে প্রশিক্ষণ দেয়। এই প্রশিক্ষণ থেকে আমি কৃষি অফিসের বক্তব্য শুনে আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দেশে যেহেতু সচরাচর কপি চাষ হয় নাই, তাইলে আমি নতুন ফসলটি আমি উৎপাদন করতে চাই, চাষাবাদ করতে চাই। কারণ এটা সম্পূর্ণ বিদেশ থেকে আমদানি করতে হয়, দেশে অল্প সংখ্যক কিছু বাগান আছে। তখন আমি প্রশিক্ষণ নেওয়ার পর আমি এই চাষাবাদটা শুরু করলাম। এই চাষাবাদ শুরু করার পর এক বছর পর্যন্ত মানুষ বলতেছে যে এটা কি কি না লাগানো হচ্ছে, কোনো কিছু আসে নাই। তখন যখন ফল পাকা শুরু হয়েছে তখন তো মানুষ দেখে অবাক হয়ে গেছে যে আমাদের গ্রামের মধ্যে বিদেশি একটা ফসল আমাদের গ্রামের মধ্যে উৎপাদন হইতেছে। আমাদের নরসিংদী জেলার সকলে এটা নিয়ে গর্ববোধ করতেছে, কারণ আমাদের নরসিংদী জেলার মধ্যে এর আগে কোনো কোনো জায়গার মধ্যে এটা চাষাবাদ হয় নাই। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সারা দেশের মধ্যে আমার নামটা ছড়িয়ে পড়ছে এই কপিটি চাষ করে।
তিনি দু হাজার একুশ সালে কফির চারা রোপণ করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন সম্প্রসারণ প্রকল্প থেকে এই কফি প্রদর্শনী পেয়ে তিনি কফি চাষ করছেন।
এটা কি গাছ?
কফি।
কফি গাছ না?
জি।
আপনাদের এই এলাকায় কি কফি গাছ আগে ছিল?
না, ছিল না, এই প্রথম দেখলাম।
এই প্রথম হয়েছে না? এখানে কি কাজ করছেন আপনি?
এই যে গাছ পরিষ্কার করে দিচ্ছি।
মানে পরিষ্কার করে দিচ্ছেন না? গতবার কি কফি আসছিল?
জি, আসছিল।
আচ্ছা, আপনি এখানে কোন সময় থেকে কোন সময় কাজ করেন?
সকাল ছয়টা বাজে আসছি, বিকাল পাঁচটা দিকে যাব।
আচ্ছা, পাঁচটা পাঁচটা।
তিনি দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রথম একশো তেতাল্লিশ কেজি ফল সংগ্রহ করেন। সংগৃহীত কফি নিজেই প্রক্রিয়াজাত করে খেয়েছেন, আরও অনেককেই খাওয়িয়েছেন। সবাই খুবই খুশি। বাজারে কফির চাহিদা ব্যাপক বলে কৃষক জানান। বিভিন্ন কোম্পানি থেকে তার কফি পাওয়ার জন্য যোগাযোগ করা হচ্ছে। বর্তমানে তিনি কফির চারাও উৎপাদন করছেন। প্রদর্শনীর আওতায় সার, চারা ও ইরিগেশন উপকরণ দেয়া হয়েছে। তার সফলতা দেখে আশেপাশের অনেকেই কফি চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
বাংলাদেশে যে একশো পার্সেন্ট কফি মানুষ পান করে তার ভিতরে নব্বই পার্সেন্ট আমদানি করতে হয়, আর দশ পার্সেন্ট আমাদের দেশে রাঙামাটি, খাগড়াছড়ি, তারপরে বান্দরবান অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে চাষ হয়। তখন আমাদের স্যার যিনি এখন বর্তমানে আছেন জনাব নাজিমুর রউফ খান কৃষিবিদ স্যার, এটা প্রকল্প পরিচালকের সাথে কথা বলে এই কফির একটা প্রদর্শনী নিয়ে আসছিল, একটা কফি এবং একটা কাজু বাদাম। কফিটা আমার ব্লকে, এই নীলক্ষিয়া ব্লকে দেই, আর কাজু বাদামটা নারায়ণপুরে চলে গেছে।
তো আমরা যখন প্রাথমিকভাবে কৃষক খুঁজে তখন ওই জমিটা কৃষির আওতায় ছিল, ওই ফুলকপি তারপরে ধনিয়া এগুলা চাষ করতো, প্রত্যেক পতিত জমি ছিল। আমরা এরকম পতিত জমি আসে আমরা যখন জমিটা নির্বাচন করি তখন আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বলি, পরে উনি করতে আগ্রহ। আর আমাদের একটা ট্রেনিং আসছিল কফি কাজু বাদামের উপর, তখন আমি তাকে ইনভাইট করি ট্রেনিংয়ে। পরে ট্রেনিংয়ে যাওয়ার পরে উনি বিষয়টা তার মাথায় ক্যাচ করে, উনি বলতেছে তাহলে আমি একটু আগ্রহ, আমার জমিটা একটু দেখেন। পরে আমি ওনার সাথে এসে জমিটা দেখি। জমি দেখার পরে আমরা প্রাথমিকভাবে তারে প্রদর্শনী হিসেবে একশো পঁয়ত্রিশটি চারা, সাথে জৈব সার, তারপরে রাসায়নিক সার, জৈব বালাইনাশক আমরা দেই তারে। এটা আমরা লাগাই হলো পঁচিশ এগারো পঁচিশ দুই হাজার একুশ সালে, অর্থাৎ এটা এখনও কিন্তু তিন বছর হয় নাই। পরে আমরা আইসা ওই রাসায়নিক সার দিয়ে গর্ত টর্ত করে মোটামুটি পনেরো বিশ দিন পরে লাগাই দেওয়ার পরে আমরা নিড়ানি টিরানি ঠিক মতো দিছি এবং প্রাথমিক পর্যায়ে আমরা দুই মাস পর পর অল্প অল্প খাবার দিছি, একদম অল্প, মানে পঞ্চাশ ষাট গ্রাম আস্তে আস্তে বাড়াইছি এভাবে। আর সবচেয়ে বেশি ব্যবহার করছে হলো পচা গোবর সার, আর রাসায়নিক সার তখন একদম কমাইয়া দিছি। আমার কৃষক ভাই বলতেছে যে মোটামুটি এখন তো ফুল আসতেছে, তখন আমার গাছের বয়স এক বছরও হয় নাই, কিন্তু তার ইয়া করার কারণে মোটামুটি গাছটার গ্রোথটা ভালো হয়ে গেছে, বড় হয়ে গেছে। পরে আমরা ফুল যখন আসছে তখন আমরা কৃষি অফিস স্যারের সাথে কথা বললাম যে আমাদের অসময়তে ফুল এসে পড়ছে, এক বছর হয় নাই, তো আমরা কি করতে পারি। আমাদের কফি বাগানে যে ভাই কৃষক উনি রাজি ছিল যে আমরা ফুলটা রাখি, কিন্তু আমরা কৃষির ভাষায় যেটা বলে আমরা প্রথম দুই বছর রাখবো না, কিন্তু গাছের গ্রোথ ভালোর কারণে স্যারে আমার অনুমতি দিল যে তুমি রেখে দাও, দেখো দুই চারটা গাছ। তো আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখলাম যে এটা মার্চ এপ্রিল পর্যন্ত শুধু ফুলই আসলো। আসার পরে আমরা ফুলটা ওই ওই সময় কোনো ফুলের কোনো পরিচর্যা আমরা করি নাই বা ফলেরও কোনো পরিচর্যা করি নাই, যে আমরা প্রথমে থাকলে থাকুক না থাকলে নাই, আমরা দেখবো শুধু হয় কিনা। তো এটা করার পরে আমরা দেখি, যখন দেখি মোটামুটি ফুলটা হয়ে ফলটা বড় হইতেছে, তখন আমরা হালকা পাতলা ট্রিটমেন্ট করছি, মানে কিছু বোরন দিছি, তারপরে কিছু ইয়া জৈব সার টৈব সার বা ভার্মি কম্পোস্ট আমরা দিছি। দেওয়ার পর কিন্তু কোনো রাসায়নিক আমরা যাই নাই। পরে যখন আমরা মোটামুটি আট নয় মাস পরে ফুল ফল আসলো, যখন ফলটা পাকা শুরু হইলো তখন দেখি মোটামুটি এলাকার ভিতরে প্রথমে যখন দিছি তখন তো কৃষকরা সবাই পাগল বলছে, আমরাও আমাদেরকেও অনেক মানে কটাক্ষ ভাষাও কথা বলছে। প্রথম পর্যায়ে যে আমরা একশো ছেচল্লিশ কেজি কাঁচা ভিন পাইছি, এটা শুকানোর পরে যে আমরা তেরো চোদ্দ কেজির মতো মনে হয় ই পাইছি, এই পাউডার পাইছি। এটা আমরা বিক্রি বিক্রিও করছি, কিন্তু আমরা খাওয়াইছি মানুষকে বেশি, মানুষ উদ্বুদ্ধ হোক। এবং পাশাপাশি আমরা ওনারে নিয়ে আমার কৃষকরা নিয়ে আমরা নিজ উদ্যোগে আমরা খাদিমনগর গেছি, সিলেট হর্টিকালচারে কিভাবে চারা তৈরি করতে হয় এটা আমাদেরকে আমি কৃষক সহ শিখে আসছি। আইসা আমরা এখানে চারা অলরেডি উৎপাদন করছি, আমাদের চারা ভিতরেই আছে দেখতে পারবেন, আর ছোট বড় সব আছে আমাদের এখান থেকে চারাও এখন বিক্রি করা অলরেডি কৃষক শুরু করছে।
বাংলাদেশের আবহাওয়া কফি চাষের অনুকূলে। রোবাস্টা প্রজাতির জাতটি বেশি উপযোগী। এক হাজার থেকে দু হাজার মিলিমিটার বৃষ্টিতে কফি ভালো জন্মে। জৈব পদার্থ সমৃদ্ধ উর্বর অম্লীয় মাটি কফি চাষের জন্য উৎকৃষ্ট। কফির বীজ বপনের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে চারা গজায়। মাটিতে গর্ত করে সেখানে পর্যাপ্ত পরিমাণ জৈব ও রাসায়নিক সার দিয়ে চারা লাগাতে হয়। এছাড়াও এক থেকে তিন বছর বয়সের গাছের জন্য হেক্টর প্রতি তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ কেজি গোবর সার, সতেরো থেকে বিশ কেজি ইউরিয়া, বিশ থেকে পঁচিশ কেজি এমওপি এবং পঁচিশ থেকে তিরিশ কেজি টিএসপি সার দিতে হয়। গাছের অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করা হয়। সেচবিহীনভাবে চাষ করা যায়, তবে ফুল ফোটার সময় সেচ দিলে ফলন ভালো পাওয়া যায়।
গত দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আমাদের কফি কাজু বাদাম সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমাদের বেলাবো উপজেলায় প্রাথমিকভাবে সমতল ভূমিতে জনাব সালাউদ্দিন মোল্লা সাহেবকে তেত্রিশ শতক জায়গায় আমরা তাদের তাকে প্রায় একশো পঁয়ত্রিশটি চারা দিয়েছিলাম। সেই প্রকল্পের মাধ্যমে এই চারা দেওয়ার ফলে আমরা দেখলাম যে এখানে কৃষক তার নিজস্ব কিছু প্রযুক্তি তিনি ব্যবহার করেছেন এবং আমাদের পরামর্শ এবং প্রশিক্ষণের মাধ্যমে উপসহকারী কৃষি অফিসারের নিবিড় তত্ত্বাবধানে তার এই কফি বাগানটি এখন ফল ধরেছে এবং উনি অত্যন্ত আশাবাদী এই কফি উনি বাজারজাত করতে পারবেন এবং বিভিন্ন কোম্পানির সাথে উনি যোগাযোগ করছেন। আমরা বেলাবো উপজেলায় এই প্রকল্পের মাধ্যমে আমরা অন্যান্য উদ্যোক্তাও তৈরি করছি যেন সকলে একসাথে এই কফি এবং কাজু বাদাম প্রকল্পের মাধ্যমে এই কফি বাগান কফিটাকে যেন সম্প্রসারণ করা যায়।
কফির তেমন রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ নেই। চারা রোপণের চার থেকে পাঁচ বছরের মধ্যে কফির ফল সংগ্রহ করা যায়। একটি গাছ থেকে বিশ থেকে তিরিশ বছর ফলন পাওয়া যায়। প্রতি গাছ থেকে সাত থেকে দশ কেজি কফি উৎপন্ন হয়। ফল গাঢ় লাল বা হলুদ হলে সংগ্রহ করে প্রক্রিয়াজাত কেন্দ্রে নিয়ে শুকাতে হয়। এক শুকনো কফির পার্সমেন্ট লেয়ার হেলিং যন্ত্রের সাহায্যে ছাড়াতে হয়। তারপর গ্রেডিং করে রোস্টার করলে সুস্বাদু ও সুঘ্রাণ কফি তৈরি হয়। কফি চাষের সম্ভাবনাকে কাজে লাগাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি বান্ধব সরকার বাণিজ্যিক কফি চাষের জন্য কৃষক ভাইদের উদ্বুদ্ধ করে যাচ্ছে।
বর্তমানে বাংলাদেশে পানীয় হিসেবে চায়ের পরেই পরেই কিন্তু আসলে কফিটা বেশ জায়গা করে নিয়েছে। ইতিমধ্যে কফির জন জনপ্রিয়তা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের নরসিংদীতে একটি প্রকল্পের আওতায় দুইটি উপজেলায় ইতিমধ্যে কফির বাগান হয়েছে। বিশেষ করে আমাদের যে বেলাবোর যে আমাদের যে প্রদর্শনীর যে কৃষক, সেখানে প্রায় এক বিঘা জমিতে প্রায় একশো চল্লিশটির মতো গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছই কিন্তু সুন্দর কফি ধরেছে। এবং আমাদের যে কৃষক ভাই, তিনি কিন্তু এই কফি থেকে কফি পাউডার করে এবং সেটি কিন্তু তিনি বাণিজ্যিকীকরণের দিনে দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটি সমস্যা আমি লক্ষ্য করেছি যে আমাদের যে কফি থেকে যে তার বাণিজ্যিক ফর্মে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের যন্ত্রপাতি দরকার, সেই যন্ত্রপাতি কিন্তু আমাদের একজন কৃষকের পক্ষে কেনা সম্ভব না। এক্ষেত্রে আমি মনে করি যে যদি সরকার বা প্রকল্পের মাধ্যমে যদি আমাদের কৃষক ভাইদের এই বাগানের পাশাপাশি যদি এই ধরনের যন্ত্রপাতি দিয়ে সহযোগিতা করে, তাহলে কিন্তু আমাদের এই কফি বাগান থেকে কিন্তু আসলে যে কফি যে পাউডার যেটি, সেটি আমরা বা কফি বিন যেটা, সেটা আমরা উৎপাদন করতে সক্ষম হব।
আশা করা যায় সেদিন আর দূরে নয় যেদিন দেশের উৎপাদিত কফি দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হবে। সে লক্ষ্যে কফির উৎপাদন বৃদ্ধিতে কৃষি বিজ্ঞানী, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ও কৃষক ভাইয়েরা একত্রে কাজ করবে, সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আমাদের দেশে কফির উৎপাদন শুরু হয়েছে, এর প্রক্রিয়াজাতের প্রযুক্তির উন্নয়ন খুব তাড়াতাড়ি ঘটবে, এটাই আমরা আশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।